Hey guys, welcome my new video. সবাইকে welcome দুই বোনের শখের ছাদ বাগানে welcome. তো এই তো আমার ছোটো বোন welcome করে দিল। তারপরে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিতে এসেছি, যেটা তোমাদের মনে সবসময় থাকে, এত সুন্দর গাছের গ্রোথ আর এত সুন্দর ফুল ফল কীভাবে? দেখো এই গাছটা কিন্তু আমার এবারের, এই কলি কাটি দেওয়ার পরও দেখো অগন্তি কলি কীভাবে এসেছে এইগুলা, তোমাদের এটাই তো প্রশ্ন। তো আমি আজকে এটাই ক্লিয়ার করব যে আমার গাছ এত সুন্দর গ্রোথ কীভাবে আর কীভাবে কী। তো প্রথমে তো আমরা যখন নার্সারিতে বা কোনো দোকান থেকে গাছ কিনে আনি, তখন এই যে গাছ গাছ একদমই খারাপ অবস্থা থাকে। তারপর আমরা বাসায় এনে তো গাছটাকে একটা ভালো জায়গায় উপস্থাপন মানে লাগিয়ে তারপরে তো আমরা তার যত্ন শুরু করি। তো যত্নটা কীভাবে, তো এই তো এইটাই তো এই তো এটাই হলো আমার গাছের অমৃত। মানে আমার গাছে যে এই পেঁয়াজের খোসা আমি ভালোভাবে দিয়ে দিই, তো এটা আমি দিই, এটা সপ্তাহে তোমরা একবার দিতে পারো। আরও অনেক কিছু আছে যেগুলো আমাদের মানতে হবে এবং দিতে হবে। তো এই যে এটা বিশেষ করে আজকে একটা ভিডিওতে আমি বললাম, এইটা এটা দিলে তোমাদের গাছে সব মানে এই এটা দিলে পিঁপড়া আসবে না গাছে, তারপর গাছ ভালো গ্রোথ পাবে। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পানি। তো পানি নিয়ে নিব, তোমরা একটা পরিমাপ করে নিবে যে কতখানি পেঁয়াজের খোসাতে কীরকম পানি দিতে হবে। তো এই তো আমি পানি দিয়ে দিচ্ছি, যেমন এখানে আমার আছে দু লিটার মতন পানি আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব। তারপরে আমি খোসাটা এখানে ভিজিয়ে রাখবো। এটা আমরা যে সর্বনিম্ন তিন দিন, তার বেশি আমরা এটা রাখলে সমস্যা নেই, বাট সর্বনিম্ন তিন দিন এটা রাখতে হবে, তাহলে ভালোভাবে এই পেঁয়াজের যেগুলা থাকবে, যেগুলো খোসা যা উপকারিতা আমাদের গাছ পেয়ে যাবে, এই তিন দিনে পানির সঙ্গে মিশিয়ে যাবে। তো এই তো আমি এই জন্য তার জন্য আমি পানিটা ভালোভাবে ভিজিয়ে দিলাম পানিতে। এটা আমি এখন হচ্ছে ভালোভাবে এটা ঢাকনা দিয়ে তিন দিন আমি এটা রেখে দিব। আমি এটা তিন দিন রেখেছি সর্বনিম্ন, তোমরা আরও বেশি রাখতে পারো, সমস্যা নেই। তো এটা আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিব, তারপর তিন দিন পর তোমাদের সঙ্গে আসতে আসছি। তো এই তো আমি এটা ঢেকে দিলাম তিন দিনের জন্য। তারপরে তোমাদের তিন দিন পর তারপরে আমি এই যে ঢাকনাটা খুলে দেখবো আমার কেমন হয়েছে আমার পানিটা। তো এই তো তিন দিন পর তোমাদের সঙ্গে চলে আসলাম। এবার দেখো আমি দেখাচ্ছি এটা কীরকম হয়েছে। এটা পচন ধরে এরকম হয়ে গিয়েছে। তো এটার পানিটাই আমরা দিব আসলে। তো এটা ভালোভাবে খোসাটা নাড়িয়ে নিলাম সব মানে পানির সাথে মিশে যাওয়ার জন্য। তারপরে এই খোস পানির থেকে আলাদা করে নেব আমি। তো এর জন্য ভালোভাবে আলাদা করে নিলাম। আর এই যে পানি আর ওটা আলাদা করে নিলাম। তো তারপর এটার সাথে আমরা এর ফিফটি ভাগ হচ্ছে এই পানিটা মিশিয়ে নিব, যেন ভালোভাবে এটা পাতলা হওয়া ভালো, কিন্তু ঘন হওয়া ভালো না। যেমন গাছের জন্য পুষ্টিকর তেমন বেশি পড়লে ক্ষতিকর। তো এই জন্য তারপর এটার সাথে আমি পানি মিশিয়ে নিব। তো তারপরে এই তো এটা আমি পানি দিয়ে নিব। এই যে এখন পানি দিয়ে নিচ্ছি। এটা আমি আমি এতটুকু শুধু পানি দিলে হবে না, আরও পানি দিতে হবে এটার সঙ্গে। তো এই যে আবার এই জন্য আরও পানি দিচ্ছি, এটা পানি দিতে হবে। আমি পরে আরও পানি দিয়ে দিয়েছিলাম, কারণ এটা পাতলা হওয়া ভালো বাট ঘন হওয়া ভালো না। তোমাদের একটা এটা দিতে দিতে একটা তাক চলে আসবে, তখন তোমরা নিজেরাই দিতে পারবে। তো এই তো তারপরে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিলাম, এটা পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এই তো তারপর ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন সব গাছে আমি দিয়ে দিব। তো আমার গাছ যেহেতু অনেকগুলান, আমার বোনে আমার বোন আর আমার অনেকগুলান গাছ আমরা লাগিয়েছি। যে আমার এবারেরই গোলাপ গাছে আমি দিয়ে দিলাম। তারপরে এই যে চন্দ্রমল্লিকা গাছে দিয়ে দিচ্ছি। তারপরে চাপা গাঁদা, আমার এখানে চাপা গাঁদা যেটাও দেখেছিল খুব ভালো গ্রোথ সেটা। তারপরে আমি এই যে আর একটা গোলাপ গাছে দিয়ে দিলাম। তারপরে এটা হলো চন্দ্রমল্লিকা, আমি কাটছাট করে নিয়েছি, এই জন্য অবস্থা খুব বাজে বা মানে পরের বছরের জন্য। তারপরে এই তো আমার গাছগুলো দেখিয়ে দিলাম। চন্দ্রমল্লিকা দেখো কত সুন্দর ফুল ফুটছে, তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আর আমি কী দিই তো তোমরা তো দেখলেই যে আমি এটা দিয়ে দিয়েছিলাম। তারপর এক এক করে আমি সব গাছে দিয়ে দিয়েছি এটা। তারপরে আমি এটা দিয়ে দিচ্ছি, এই যে এটা তো দিয়ে দিচ্ছি আমার রক্তগাঁদা ফুল গাছ। আমার তো রক্তগাঁদা ফুল গাছ অনেক পছন্দ। তারপরে
আজকের মতন বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এরপর কী ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। বাই।